নমস্কার। বাংলার ঘরে ঘরে যে পার্বণ, আজকে নীল পুজো নিয়ে আপনাদের সাথে কথা বলা। এই নীল পুজো, নীল হচ্ছে একটা রং, আমরা ছোটবেলা থেকে জানতাম নীল, লাল, সবুজ। আর এই নীল পুজো আসলে কি, আজকে দেখুন একদম শিব মন্দিরে বসে আছি, তাহলে বুঝতেই পারছেন নীল পুজো মানে কার কথা বলবো। আমাদেরকে পৌঁছতে হবে, আমাদের প্রত্যেককে পৌঁছতে হবে সেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনে 14 রকমের রত্ন উঠেছিল, অমৃতের ভাণ্ড নিয়ে ধন্বন্তরী উঠেছিলেন। এ গল্প সকলে জানেন, কিন্তু সকলে জানেন কি এর সঙ্গে সঙ্গে কালকূট বিষ উঠেছিল, যে বিষ জগৎ সংসারকে একদম ধ্বংস করে দিতে পারত। তো সেই বিষ কে গ্রহণ করলেন? আমরা যাকে মহাদেব নামে জানি, যাকে দেবাদিদেব নামে জানি, তিনি গ্রহণ করলেন এই জগৎ সংসারের সবচেয়ে বিষাক্ত বিষ। তারপর কি হলো? তারপর তার সমস্ত, আমরা জানি তার কণ্ঠ বিষের প্রভাবে নীল হয়ে গেছিল, যার জন্য তার আর এক নাম নীলকণ্ঠ। এই নীলকণ্ঠ শিবের নাম থেকেই নীলের পুজো এসছে। আরেকটি নীল আসছে এর সঙ্গে। আমরা জানতে পারি যে রাজা নীলধ্বজের কন্যারূপে মহাশক্তি আদ্যাশক্তি জন্মগ্রহণ করলেন, তার সাথে শিবের বিয়ে হয়েছিল এই নীল ষষ্ঠীর দিনে, নীলাবতী চণ্ডিকা। পার্বতী নয় কিন্তু, পার্বতীর উপাখ্যান আলাদা। শিবের সঙ্গে এই নীলাবতীর বিয়ে, এই নিয়ে লৌকিক কথন এবং নানা আচার গ্রামে গঞ্জে। এই নীল পুজো দেখবেন, নীল পুজোর আরো গুরুত্ব আছে। ভালো করে দেখবেন যে শিবের উপাসনা হয় চতুর্দশীতে, কিন্তু আমরা নীল ষষ্ঠী দেখতে পাচ্ছি ষষ্ঠী তিথি। কেন? সন্তানের জন্য নীলের বাতি জ্বালা হয়। কেন নীলের বাতি জ্বালা হয় জানতে চান? জানতে চাইলে আমি বলবো সঙ্গে থাকুন। দেখুন, নীলের পুজোর ক্ষেত্রে আমরা একটা পুরাণের যে ব্রত কথা, যে কোনো পুজোর ব্রত কথা মাস্ট, যে ব্রতগুলো পালন করেন তার ব্রত কথা না শুনলে কিন্তু ব্রত সম্পূর্ণ হয় না। নীল পুজোর ব্রত কথায় আছে যে এক দম্পতি তারা কাশীতে থাকতো, তাদের সন্তান বাঁচত না। যেমন করে মাছকে জল থেকে তুললেই তারা মারা যায়, সেরকম জন্মের পরপর তারা মারা যেত। তো এমন করে তারা দুজন একদিন ঠিক করলো এমন প্রাণ আর তারা রাখবে না, প্রাণ বিসর্জন দেবে। এমন সময় মা ষষ্ঠী, ষষ্ঠীকে মনে করা হয় প্রজননের দেবী, তিনি এক বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করলেন। আর ছদ্মবেশ ধারণ করে তিনি সেই দম্পতির সামনে গিয়ে বললেন, তোমরা এই বিশেষ তিথিতে নীল ষষ্ঠী ব্রত করো। কি করবে? তোমরা শিবের উপাসনা করবে, নীলের ঘরে বাতি জ্বালাবে সন্তানের মঙ্গল কামনার জন্য। এই ব্রতগুলো করলে তাহলে তোমাদের সন্তান বাঁচবে। তারা পরবর্তীকালে সন্তান ফিরে পেল, সন্তান পেল, এগুলো মনে করা হয়। এবং সেই থেকে এখনো মায়েরা সন্তানের মঙ্গল কামনা, সন্তান যাতে অকালে প্রাণ বিয়োগ না হয়, তারা যাতে দীর্ঘায়ু প্রাপ্ত হয়, এর জন্য তারা একই কাজ করলেন, শিবের উপাসনা উপোস করে, আর তার সঙ্গে নীলের ঘরে সেই নীল এবং নীলাবতী চণ্ডীর ওখানে বাতি জ্বালানো, এবং অবশেষে শেষটা হচ্ছে যে ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম করা। এটা না করলে কিন্তু কখনো নীলের পুজো কখনো কিন্তু সম্পূর্ণ হয় না। আসল হচ্ছে women's day, father's day, mother's day যেমন আছে, ঠিক তেমন করে সন্তানের জন্য, সন্তানদের জন্য একটা বিশেষ দিন পালন করা, এই হচ্ছে নীল ষষ্ঠীর আসল। আর আমাদের সংস্কৃতি বাংলার ঘরে ঘরে শিব পার্বতী সংস্কৃতি কৃষিকাজের সঙ্গে জড়িয়ে গেছে। কখনো অন্নপূর্ণা শিবকে ভিক্ষা দিচ্ছেন, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তাই এই শিব সংস্কৃতি বাংলার ঘরে ঘরে। তা আমি বলবো প্রত্যেককে যে প্রত্যেকে এই নীল পুজোর বিশেষ দিনে আমি বলবো প্রত্যেকে আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি আসুন আমরা পুষ্ট করি, আমরা মেনে চলি। আর শিব পুজো হচ্ছে সংযম শেখায়, আমাদের চরিত্রকে উন্নত করতে শেখায়। সেগুলো আমরা প্রত্যেকে উন্নত হই, তার আশীর্বাদ স্নাত হই। এটুকুই রইল। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না, সঙ্গে থাকুন।